Hey guys, welcome to my channel. এই ভিডিওতে আমরা কথা বলবো আপওয়ার্কের একটা নতুন আপডেট নিয়ে। বেশ কিছুদিন ধরে আপওয়ার্ক ওপেন করলে একটা পপ আপ দেখতে পেতাম যে মে মাসের 1 তারিখ থেকে তারা তাদের পেমেন্ট সিস্টেমে কিছু পরিবর্তন আনতে যাচ্ছে। এতদিন আমরা প্রত্যেকটা কাজের জন্য 10% করে কমিশন দিতাম আপওয়ার্কে, বাট সেই কমিশনটা এখন 15%-এ ইনক্রিজ হচ্ছে, তার মানে আরও 5% কিন্তু বেড়েছে। বাট এরা খুবই স্মার্টলি মুভ করেছে। এরা কি করেছে, এটাকে ভেরিয়েবল কমিশন সিস্টেমে তারা সুইচ করেছে। যেমন এটা 0 থেকে 15% পর্যন্ত কমিশনটা দিতে হবে। এই কমিশন সিস্টেমটা ডিপেন্ড করবে সেই কাজের ডিমান্ডের উপরে, কাজের ক্রিয়েটিভিটি অথবা বায়ারের উপরে, সেলারের প্রিভিয়াস কাজের রেটিংয়ের উপরে, অনেকগুলো জিনিস বিবেচনা করে আসলে সেই কমিশনটা ফিক্সড করা হবে। এটা কিন্তু টোটালি একটা ফিক্সড জিনিস না, বাট প্রত্যেকটা প্রজেক্টের উপরে ডিপেন্ড করে একটা কমিশন সেট করবে এবং সেই কমিশনটা আপনাকে পে করতে হবে। এখন এই কমিশনটা কিন্তু আপনি যখন বিট করবেন, বিট ক্যালকুলেটারে কিন্তু আপনি সেই কমিশনটা দেখতে পাবেন যে আসলে আপনাকে কত পার্সেন্ট কমিশন দিতে হতে পারে। সো এটা আসলে কিছুটা ভালো কিছুটা খারাপ, বিষয়টা এরকমই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রফিট তো আপওয়ার্কেরই হবে, বাট এতে খুব সুবিধা হচ্ছে গিয়ে যারা নতুন তাদের জন্য। কারণ নতুনরা দেখা গেছে যে কি একটা কাজ করে $10 কাজ, সেই $10 কাছে যদি 10% কমিশন দেয় তাহলে আসলে তেমন কিছু থাকে না। তো এই জিনিসটা আসলে নতুনদের জন্য খুবই খুবই বেনিফিশিয়াল হবে। আপওয়ার্ক বলেছে যেই সমস্ত কাজগুলো খুবই পপুলার না, যে সমস্ত কাজগুলো একটু লো ডিমান্ডিং কাজ বা তেমন একটা ক্রিয়েটিভিটি নাই, এই সমস্ত অথবা এই যে খুবই কম বাজেটের কাজগুলো, সেই কাজগুলোতে তারা কমিশন রেটটা লো রাখবে, কম রাখবে। আর যে সমস্ত কাজগুলো খুবই হাই ডিমান্ডিং, খুবই পপুলারিটি বেশি এবং কাজের ডিমান্ড বেশি অথবা হাই বাজেটের কাজগুলো, সেই কাজগুলোকে কিন্তু তারা এই যে কমিশনটা বাড়াবে। তো দেখা গেছে এতদিন যারা আপওয়ার্কে কাজ করে আসছে 10% করে কমিশন দিত, তাদেরকে দেখা গেছে এখন 12-13% অথবা 15%ও কমিশন দিতে হতে পারে। সো এটা আসলে যারা পুরাতন অলরেডি কাজ করে আপওয়ার্কে অলরেডি এস্টাবলিশ, তাদের জন্য কিন্তু কিছুটা অসুবিধার হতে পারে। বাট যারা অলরেডি নতুন কাজ করতেছে, খুব বেশি কাজ পায় না বা খুবই হাই বাজেটের বা হাই ডিমান্ডিং কাজগুলো করতে পারে না, তাদের জন্য কিন্তু আবার ভালো, তাদেরকে খুব বেশি কমিশন দিতে হবে না। দেখা গেছে 5%, 10%, অ্যাটলিস্ট 10%-এর নিচে থাকবে, 10%-এর নিচে থাকবে যদি আপনি লো বাজেটের অথবা লো ডিমান্ডিং কাজগুলো করেন। আর যদি হাই ডিমান্ডিং কাজগুলো করেন, এক্ষেত্রে কিন্তু আপনার সে 10%-এ অতিক্রম করে আপনাকে 15%-এর মধ্যে কিছু একটা দিতে হতে পারে। তো এটা 15% পর্যন্তই ফিক্সড, এর উপরে কিন্তু আর যাবে না, 15%-এর নিচেই থাকবে। তো এতে নতুনদের জন্য কিছুটা ভালো, পুরানদের জন্য ভালো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপওয়ার্কের জন্য ভালো। আপওয়ার্ক চাচ্ছে তাদের মার্কেট প্লেসে যে কম্পিটিশনটা, সেইখানে আরেকটু ভালো করতে এবং আরেকটু বেশি টাকা কামাইতে। সো বেসিক্যালি এই জিনিসগুলা। এর বাইরে আপনাকে আরও অনেকগুলো জিনিস জানতে হবে।
যে সমস্ত কাজগুলো অলরেডি রানিং আছে, অলরেডি কন্ট্রাক্টে চলতেছে, মানে 10% কন্ট্রাক্টে কাজগুলো চলতেছে এবং সেই কাজটা হয়তো বা 2 মাস 3 মাস এরকম লেন্থি হতে পারে, সেই কাজগুলোতে কিন্তু কমিশন রেট কিন্তু 10%ই থাকবে, 15% হবে না। আপনি যখন সেই কন্ট্রাক্টটা কমপ্লিট করবেন, সেই প্রজেক্টটা কমপ্লিট হয়ে যাবে, তখন গিয়ে আপনাকে 0 থেকে 15%-এর মধ্যে যে কোনো একটা জিনিস, যে কোনো একটা অ্যামাউন্ট আপনাকে দিতে হতে পারে। বাট এখন পর্যন্ত যতদিন না কাজটা এন্ড হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে 10%ই কমিশন দিতে হতে পারে। তো 2 নম্বর প্রশ্ন হচ্ছে যে কি আপওয়ার্ক বলেছে কিছু কিছু প্রজেক্টে তারা 0% কমিশন নেবে, মানে কোনো কমিশনই নেবে না। এটা আসলে কোন প্রজেক্টের ক্ষেত্রে হবে বা কাদের জন্য হবে? আপনি যদি আপওয়ার্কের বাইরে থেকে কোনো বায়ারকে নিয়ে আসেন সরাসরি আপওয়ার্কের মধ্যে, এক্ষেত্রে কিন্তু আপওয়ার্ক আপনার থেকে কোনো কমিশন নিবে না। তবে এখানে কিছু শর্ত আছে। শর্ত হচ্ছে যে কি আপনাকে অবশ্যই ফ্রিল্যান্সার প্লাসে সাবস্ক্রিপশন থাকতে হবে। মানে আমরা তো ফ্রিল্যান্সারে দুটো থাকে, একটা হচ্ছে বেসিক, একটা হচ্ছে ফ্রিল্যান্সার প্লাস। আপনাকে অবশ্যই ফ্রিল্যান্সার প্লাসের কোনো মেম্বার হতে হবে। সেকেন্ড হচ্ছে গিয়ে সেটা ডাইরেক্ট কন্ট্রাক্টে যদি আপনি নিয়ে আসেন তাহলে কিন্তু হবে না। আমরা কিন্তু আপওয়ার্কের বাইরেও কিন্তু ডাইরেক্ট কন্ট্রাক্টের মাধ্যমে কিছু প্রজেক্টকে আমরা কাজ করি, সেটার ক্ষেত্রে কিন্তু এটা কাজ করবে না। বাট আপনি যদি মার্কেট প্লেসের বাইরের কোনো ক্লায়েন্টকে নিয়ে আসেন এবং তাকে আপওয়ার্কের মাধ্যমে কোনো প্রজেক্টে ইনভলভ করে কাজ করান, এক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো কমিশন দিতে হবে না। তো 3 নম্বর প্রশ্ন হচ্ছে যে কি যারা অলরেডি আপওয়ার্কে এজেন্সি অ্যাকাউন্ট চালাচ্ছেন তাদের জন্য কি এই 15% কমিশনের সিস্টেমটা কি অ্যাপ্রুভেল হবে কিনা? জি, যারা অলরেডি আপনার আপওয়ার্কে এজেন্সি অ্যাকাউন্ট চালাচ্ছেন তাদের জন্য আপনাকে 15%, 0 থেকে 15% কমিশনটা দিতে হবে। এটা ডিপেন্ড করে প্রজেক্টের উপরে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে বুঝবো আপওয়ার্ক আমাদের থেকে কত পার্সেন্ট কমিশন কাটতেছে? সো এটা বোঝার একটা সহজ উপায় হচ্ছে, আগে আমরা যেভাবে বুঝতাম এখনও আমরা ঠিক একইভাবে বুঝবো। আমরা যখন কোনো প্রপোজাল অ্যাকসেপ্ট করি বা সাবমিট করি তখন আমাদেরকে বিড ক্যালকুলেটর, অর্থাৎ যেখানে আমরা কভার লেটার লিখি সেখানের উপরে কিন্তু আমরা কত ডলার আমরা নিব সেটা কিন্তু অ্যামাউন্ট আমরা ফিক্সড করি। সেই জায়গায় কিন্তু পার্সেন্টেজের একটা অপশন থাকে, সেখানে আপনার লেখা থাকবে 7% দিচ্ছে অথবা 10% দিচ্ছে অথবা 15% দিচ্ছে। এটা কিন্তু আগের মতোই থাকবে। আপনি সব কিছুই কিন্তু প্রজেক্ট অ্যাকসেপ্ট করার আগে অথবা পরেও দেখতে পাবেন যে কত পার্সেন্ট করে আমাকে দিতে হচ্ছে আপওয়ার্কে। তো এই জিনিসটা কিন্তু আপনি তখনও দেখতে পাবেন। তো সোজা কথা হচ্ছে মে মাসের 1 তারিখ থেকে আপওয়ার্কে 10% কমিশন রেটের সিস্টেমটা থাকবে না, সেটা 0 থেকে 15%-এর মধ্যে থাকবে এবং সেটা ডিপেন্ড করবে প্রজেক্টের উপরে এবং আপনার প্রিভিয়াস ওয়ার্ক এক্সপিরিয়েন্স রেটিংয়ের উপরে, বায়ারের রেটিংয়ের উপরে এবং মার্কেটের ডিমান্ডের উপরে। সো এই জিনিসগুলো বিবেচনা করে আপনাকে কমিশনটা দিতে হবে। তো এটা হচ্ছে গিয়ে ফ্রিল্যান্সার যারা নতুন তাদের জন্য ভালো, এবং যারা পুরাতন আমি দেখতেছি তাদের জন্য ভালো বলতে ভালো হচ্ছে না, খারাপই হচ্ছে। কারণ যারা পুরাতন অলরেডি তারা হাই ডিমান্ডিং কাজগুলো করে এবং হাই বাজেটের কাজগুলো তারাই করে। তো এক্ষেত্রে ওদের জন্য 10%-এর বেশি দিতে হবে কমিশন, আমার মনে হয় না 10%-এর কম দিতে হবে। সো ওদের জন্য কিছুটা খারাপ হতে যাচ্ছে, এবং হতে পারে যে সমস্ত লো ডিমান্ডিং কাজগুলো সেগুলোর ক্ষেত্রে হয়তোবা ওদের জন্য ভালো হতে পারে। সো এই ছিল আজকের ভিডিও। এখানে আসলে তেমন কোনো কিছু না, জাস্ট ওরা তাদের পেমেন্ট সিস্টেমটাই চেঞ্জ করেছে। সো এই ছিল আজকের ভিডিও। চেষ্টা করেছি ভিডিওটিকে ইনফরমেটিভ বানানোর জন্য। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। কোনো প্রশ্ন থাকলেও কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনার রিপ্লাই দেওয়ার জন্য। আর লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো সাবস্ক্রাইব না করলে চ্যানেলে আমি ভিডিও দিব না, আসলে ভিডিও বানানো একটু ঝামেলা। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।